নমস্কার, কেমন আছেন সবাই? চন্দনা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো পাকা পটলের বড়া। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন কিভাবে আমি পাকা পটলের বড়া বানাই। হারিয়ে যাওয়া একটা রেসিপি, মা ঠাকুরমাদের কাছ থেকেই শেখা এটা আমার। পাকা পটলগুলোকে প্রথমে কেটে নেব, তারপর ভিতরের শ্বাসটা চামচ দিয়ে তুলে নেব। এবার এর মধ্যে 2 চামচ বেসন দিয়ে দিলাম, 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, 3-4টে কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অল্প একটু জল দেব, অল্প একটু হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর 5 মিনিট রেখে দেব। এবার অল্প অল্প করে বড়ার আকার নিয়ে আমি তেলের উপর দিয়ে দেব। বড়াগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। আপনারা আমার মতো করে এইভাবেই বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে।